বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আজকে যে গাড়িটি দেখছেন এটা pro two zero double five C T. গাড়িটি অনেক সুন্দর। টোটাল গাড়িটি আজকে আপনাদের সামনে একটু দেখাই, ফুল ভিউ।
অফ করেন, অফ করেন, উঠবেন, তারপর স্টার্ট।
টোটাল ডেকোরেশনটা আপনাদের একটু তুলে ধরলাম। দেখুন অনেক সুন্দর ডেকোরেশন, আউট অফ ডেকোরেশন। সিটের সিস্টেমটা অনেক বেটার একটি সিট আছে, আর ড্রাইভার অনেক সুন্দরভাবে আরামভাবে গাড়িগুলো চালাতে পারবে। স্টিয়ারিংটা অনেক একটি বেটার স্টিয়ারিং। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলবো এখানে এই গাড়ি সম্পর্কে ডিটেলস। এখানে যে সেলস প্রতিনিধি আছে তার কাছে আমরা যাব এবং সেলস গাড়ি সম্পর্কে ডিটেলস জানবো।
ধন্যবাদ সোহেল ভাই আপনাকে। তো আসলে বেসিক্যালি আমি আমার নিজের পরিচয়টা একটু দিই। আমি হচ্ছে এমডি নাহিদ, আমি বিবাড়িয়া ডিস্ট্রিক্ট এবং আউট অফ কুমিল্লা ছয়টা থানার দায়িত্বে আছি। তো আমাদের যে মডেলটা, এটা হচ্ছে pro two zero double five C T, অর্থাৎ এটা হলো একটা সিটির বাইক, সিটি কমার্শিয়াল ভেহিকেল। এটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা যে কোনো শহরে মুভ করতে পারবে, কোনো পুলিশের বাধা থাকবে না। সাধারণত ইউজ হয় এই গাড়িটাতে সাধারণত সবজি, ফিড, পোলট্রি, পাস্তরের যে সব হালকা ভারী মাল বহন করতে পারবে। এই গাড়িটা কিন্তু সাধারণত আমাদের নতুন লঞ্চ করছে, এটা কিন্তু প্রায় সাত থেকে আট মাস হচ্ছে বাংলাদেশে লঞ্চ করছে, এটা আগে ছিল না গাড়িটা। এই গাড়িটার স্পেসিফিক বললে এই গাড়ির ভিতরে ফ্যানের কুলার সিস্টেম ব্যবহৃত হয়েছে, যেটা আপনার আট ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কম থাকবে, যাতে ড্রাইভার একটু চালানোর সময় সেফটি মনে করবে।
একটু একটু দেখানো যাবে?
লাইটের আলো কেমন দেখায় আপনাকে, এই দেখেন, এই যে এটা, এই যে এখান থেকে অলরেডি বাতাস বহন আসবে, যেটা আপনার আট ডিগ্রি তাপমাত্রা কম করবে। এই যে এটা দেখেন।
আচ্ছা,
আর ওই যে দেখেন স্টিয়ারিংটা দেখাই আমি, এই স্টিয়ারিংটা হলো টিল্ট অ্যান্ড টেলিস্কোপিক। এটা হচ্ছে আপনার উপর নিচে ডাইনে বাঁয়ে অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করতে পারবে। আর আমাদের যে গিয়ার শিফট লেবারটা দেখতেছেন, এটা এটা হলো হাইব্রিড গিয়ার শিফট লেবার। এটা অন্য কোনো কোম্পানির নাই। এটা আপনার গাড়ি যখন গিয়ারটা চেঞ্জ করে তখন গাড়ি স্মুথলি ভাবে গিয়ারটা পরিবর্তন হয়।
আমাদের যে চ্যাসিস দেখতেছেন, এই চ্যাসিসটা এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন, এটা কিন্তু কখনো ফাটবে না, এই নিশ্চয়তা আমরা দিয়ে থাকি। এরপরে এর মাইলেজ নিয়ে কথা বলি। এই গাড়িটার মাইলেজটা আপনি সাধারণত সর্বনিম্ন মিনিমাম আপনি আট কিলো পাবেন, আট সাড়ে আট এরকম পার লিটারে এরকম আপনি কিলোমিটার রান করবে।
লিটারে
তারপর অনেক সময় আপনার রাস্তার উপরও ডিপেন্ড করে থাকে, ড্রাইভারের উপর ডিপেন্ড করে থাকে। তো বেসিক্যালি এই গাড়িটা হচ্ছে নতুন একটা গাড়ি, এই গাড়িটা হলো হচ্ছে একদম নিউ জেনারেশনের একটা গাড়ি। তো এই গাড়িটা স্পেসিফিক বলে আসলে শেষ করতে পারবো না। তো এই গাড়িটা যারা নিতে ইচ্ছুক আছেন তাহলে অবশ্যই আপনার মাধ্যমে যদি কেউ যোগাযোগ করতে চায় অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আর আমি সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনাদেরকে গাড়িটা সম্পর্কে আরো বিস্তারিত জানাবো।
নাম্বার দেখো,
আজকে এই পর্যন্তই, অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ সবাই সুস্থতা কামনা করি।
হয়ে গেছে না? লাইটগুলো লাইটগুলোতে
এই গাড়ির বিশেষত্ব হলো এটার অত্যাধুনিক এলইডি লাইট, আপনারা দেখছেন খুবই সুন্দর। আর ব্রেক কন্ডিশন অনেক বেটার একটি ব্রেক, হ্যাঁ অনেক বেটার ব্রেক কন্ডিশন এবং চাকার সাইজও অনেক ভালো এবং সুন্দর।
চাকা সাইজ দেখেন, এই যে
আপনারা যে চাকাগুলো দেখছেন এটা সাত পঞ্চাশ ষোলোর চাকা, চাকার সাইজ।
ছয়শো ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ।
তো এক্সপেয়ার একটা এক্সটেনশন চাকাও আপনারা পাচ্ছেন সাথে। টোটাল ভিউটা একটু দেখালাম। তো আপনারা এই গাড়িটা কিনতে চাইলে ফোনে যে নাম্বার দেওয়া থাকবে অফিসারের, সেই অফিসারের সাথে যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। তো এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।